হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে পড়েছি কি উদ্দেশ্যে সেটা একটু পরেই জানতে পারবে। কিছু জিনিস কেনার আছে, আর তার জন্য চলে এলাম বিশাল মেগা মার্ট। এটা আমাদের বাড়ির একটু কাছেই মোটামুটি আছে, নারায়ণপুর বলে একটা জায়গাতে। আরেকটা আছে বাগুইআটিতে, যদিও আমরা এটা বেশি কাছে বলে এটাতেই আসি। বাইক পার্ক করে এখানে চলে এলাম, আমাদের দরকারি জিনিসগুলো আছে সেকেন্ড ফ্লোরে। তো দেখো দেখতেই পাচ্ছ চলে এসেছি সেকেন্ড ফ্লোরে স্ন্যাক্স সেকশানে। কিছু স্ন্যাক্স নেওয়ার আছে সন্ধ্যাবেলার জন্য, খাওয়ার জন্য কিছুই নেই বাড়িতে, সেই জন্য চলে এসেছি। তো নিয়ে নিলাম একটা চানাচুর, আর এদিকে আরও দেখছি কি কি লাগবে। তো তার জন্য বাস্কেট তো দরকারই হয়, কত জিনিস এক হাতে বইবো বলো। তো যাই হোক নিয়ে নিলাম। এদিকে লজেন্সের সেকশানটা দেখে এত ভালো লাগছিল কি বলবো। আর এদিকে ওয়াটার বটলেও সুন্দর সুন্দর অফার চলছিল জানো তো, বেশ ভালো ভালো বোতলগুলো ছিল। আর ওইদিকে টিফিন বক্সও আছে, আর অনেক রকম কন্টেনার আছে। যেমন দেখো এই যে সামনে যে কন্টেনারটা দেখছি, এটা সেট অফ সিক্স ছিল নাইনটি নাইনে। বেশ ভালো ভালো অফার চলছে, তোমরাও গিয়ে ঘুরে আসতে পারো তোমাদের আশেপাশে যেখানে বিশাল আছে। ভালো অফার পাওয়া যায়, গ্রসারি আইটেম তো খুবই ভালো পাওয়া যায়, কিচেন ইউটেন্সিলসও ভালো পাওয়া যায়। এখান থেকে একটা ম্যাঙ্গো পিকলস নিয়ে নিলাম, ডাল ভাতের সাথে খুব ভালো যায়। যখনই আসি একটা করে, মানে শেষ হয়ে গেলে আবার একটা নিয়ে যাই, বেশ ভালো লাগে খেতে এটা জানো তো ভাত দিয়ে। তো যাই হোক ম্যাটিক দরকার ছিল, ওই যে সামনে দেখতে পেলাম ম্যাটিক আছে, তো নিয়ে নিলাম একটা ফ্রন্ট লোডের লিকুইড ডিটারজেন্ট বা ম্যাটিক যেটাই বলো তোমরা, বেশ ভালো, এটাতেও অফার ছিল। আর তারপর বিস্কিট নেওয়ার ছিল, তো এখানে চলে এসেছি। বাটার কুকিজগুলো দেখছিলাম, খুব সুন্দর অফার জানো তো, পাঁচটা নাইনটি নাইন করেছিল, বেশ ভালো ছিল। তো বিস্কিট দরকারও লাগে, তো তাই জন্য বেশি করেই নেওয়া হলো। আর আর কী কী ভ্যারাইটি আছে সেটা দেখার জন্য আরও দেখছিলাম যে আর কী কী নেওয়া যেতে পারে। তো তাই জন্য আবার সামনের দিকে দেখতে পাচ্ছিলাম যে চকলেট কুকিজ আছে অনেক রকমের। তো এখান থেকে পিওর ম্যাজিকটা বেশ ভালো লাগলো, আর অফারটাও ভালো ছিল জানো তো। এমআরপি ছিল ওয়ান সেভেন্টি করে, কিন্তু বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো তাই জন্য এটাও দুটো নিয়ে নিলাম। বেশ ছোটোবেলা থেকেই আমি একটু চকলেট প্রেমী মানুষ, তো চকলেট দেখলে ঠিক নিজেকে আটকাতেই পারি না, তো তাই জন্য এখান থেকে নিয়ে নিলাম। আর দেখি সামনে কী কী আছে। সামনে মুগ ডালের সেকশন থেকে ভাবছি একটা মুগ ডাল নেব, মুগ ডাল নিয়ে নিলাম। আর তারপর আর কি কি নেওয়ার আছে দেখতে দেখতে চলে গেলাম সামনে। আর যেই কথাটা তোমাদের বলাই হয়নি জানো তো, এই ভিডিওটা অনেক দিন আগেই শ্যুট করা, কিন্তু আপলোড করা হয়নি। তার কারণ তো বলেই দিয়েছি তোমাদের সাথে আগের ব্লগে তো শেয়ারই করলাম যে ওর কোমরটা ওই যে টেলবোনটা আছে সেটা ফ্র্যাকচার হয়ে গেছে। তো এখন পুরোই বেড রেস্ট, আমরা আর কিছুই করতে পারছি না, মানে করতে পারছি না বলতে ট্যুর ব্লগ বা ট্রাভেল কিছুই করতে পারছি না, কিছু করার নেই।
আর এই যে সামনে দেখতে পাচ্ছ অনেক রকম কার্টেন্স পাওয়া যাচ্ছিলো। এই হোয়াইটটা এত সুন্দর লাগছিল যে নিতে ইচ্ছা করছিলো, কিন্তু ফালতু নিতে দিল না এখন আমাকে, যেহেতু বাড়িতে অনেকগুলোই আছে তোলা, তো তাই জন্য আর ফালতু জেদ করলাম না। এদিকে কার্পেট আছে, সুন্দর সুন্দর কুশন আছে, এইগুলোও দেখছিলাম, বেশ ভালো দেখতে, তাই না? আমার তো বেশ ভালো লেগেছে। আমি খুঁজছিলাম অ্যাকচুয়ালি এদিকে টেবিল ম্যাট, কিন্তু টেবিল ম্যাট যেই সাইজটা খুঁজছিলাম পেলাম না। আমাদের ডাইনিং টেবিল তো সিক্স সিটার, সিক্স সিটারের এখানে একটাও ছিল না জানো তো। এই যে টাওয়েলগুলো বেশ প্রিমিয়াম কোয়ালিটির ছিল, বেশ সফট সফট, আমি ইউজ করি দুটো, বেশ ভালো টাওয়েলগুলো। তো যাই হোক, যা যা নেওয়ার ছিল মোটামুটি তো তুলে নিলাম। এবার দেখি নিচে বিলিং সেকশানে ভিড় আছে কি না। সচরাচর এই দুপুরের টাইমটায় থাকে না। তো যাই হোক, দেখো ফাঁকাই ছিল, এখান থেকে বিল করে নিলাম। একের পর এক আইটেম তুলতে তুলতে উনি বিল করছিলেন, আর আমরা ওখানে মিলিয়ে মিলিয়ে নিচ্ছিলাম যে সব কিছু ঠিকঠাক নিয়েছি তো। তো এই করতে করতেই তারপর ওই দিনের ইয়েটা ভ্লগটা হয়তো আজকে এইটুকুই থাকবে, কারণ তারপরে আর ভ্লগ শ্যুটই করা হয়নি। আর তারপরের দিনই এমন একটা সিচুয়েশান হয়েছে যে তারপর আমরা আর ভ্লগ শ্যুটই করতে পারিনি। এখন চেষ্টা করব Dailyvlog কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করার, কিছু করার নেই। আমাদের সাপোর্ট করতে থেকো আর আমাদের ভিডিওগুলো প্লিজ দেখতে থেকো। যতদিন না ও সুস্থ হচ্ছে একটুখানি Dailyvlog এনজয় করো, হয়তো সাইমালটেনিয়াসলি সেম সেম লাগবে, কিছু করার নেই, একটু সাপোর্ট করো। আর তারপর আবার নতুন নতুন ব্লগ তো আসতেই চলেছে, দোয়া করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমরা দেখো বিল করে বেরিয়ে পড়লাম, এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর আমাদের আগের ব্লগগুলো যদি দেখে ভালো লেগে থাকে, আশা করছি তোমাদেরকে সেম টাইপের ব্লগ আবার দিতে পারবো। তো তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো আর আমাদের সাপোর্ট করতে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে নিয়ে ভীষণ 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 ভালো থেকো। আর এই যে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, টুকটুক করে ছোট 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 এক একটা স্টেপ দিয়ে গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। Finally home sweet home. Tata, সবাই ভালো থেকো।